দরজা খোলা, তাতে কি? কামরা ভর্তি যাত্রীদের নিয়ে সেসব উপেক্ষা করেই এগিয়ে চলেছে ট্রেন। যাত্রীদের আতঙ্ক সত্ত্বেও এভাবেই দুটি স্টেশনের মধ্যে দূরত্ব পার হয়েছে ওই ট্রেন। গুরগাঁও থেকে দিল্লিগামী মেট্রোয় ধরা পড়েছে এই ছবি। আজ সকালে অর্জনগড় থেকে ঘিটোরনি স্টেশন পর্যন্ত দরজা খোলা অবস্থাতেই মেট্রো সফর করেন এক কামরা যাত্রী। ঘিটোরনি স্টেশনে পৌঁছানোর পর এই ঘটনা চোখে পড়ে চালকের। এক যাত্রীর মোবাইলে তোলা এই ছবি প্রকাশ্যে আসতেই মেট্রোয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। গাফিলতির অভিযোগ ওঠায় ট্রেন চালককে সাসপেন্ড করেছে দিল্লি মেট্রো কর্তৃপক্ষ। একই সঙ্গে ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
রিজকাণ্ডে অভিযুক্ত পুলিশ কর্তার পদোন্নতি, সমালোচনা বিভিন্ন মহলে। প্রশাসনিক বিষয় বলে মন্তব্য এড়ালেন শাসক দলের সাংসদ। মন্ত্রীমশাই তো কোনো কথাই বললেন। দু হাজার সাতের একুশে সেপ্টেম্বর পাতিপুকুরের কাছে রেল লাইনের ধারে উদ্ধার হয় রিজানুর রহমানের দেহ। অভিযোগ ওঠে বৈবাহিক সম্পর্কে পুলিশের অনৈতিক হস্তক্ষেপ ও চাপেই এই মৃত্যু। প্রশ্ন ওঠে তৎকালীন ডিসি সদর জ্ঞানবন্ত সিংহের ভূমিকা নিয়ে। প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। পথে নামেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিবিআই তদন্তের দাবিতে সরব হন তৎকালীন বিরোধী নেত্রী। শুধু সিবিআই তদন্তের দাবি নয়, অভিযুক্তদের স্বপদে বহাল রেখে সিআইডিকে দিয়ে তদন্ত করানোয় নথি লোপাটের অভিযোগও তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাগরিক সমাজের পাশাপাশি তৃণমূলের প্রতিবাদের মুখে পড়ে তৎকালীন পুলিশ কমিশনার সহ পাঁচ পুলিশ অফিসারকে সরাতে বাধ্য হয় তদানীন্তন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার। তাদের মধ্যে ছিলেন কলকাতা পুলিশের ডিসি সদর জ্ঞানবন্ত সিংহ। তারপর কেটে গিয়েছে সাত বছর। বিরোধী তৃণমূল এখন শাসকের আসনে। রিজওয়ানুরের হয়ে পথে নামা বিদ্যজনেদের একাংশ এখন সরকার ঘনিষ্ঠ। রিজওয়ানুরের দাদা রুকবানুর রহমান তৃণমূল বিধায়ক। বিরোধী আসনে থেকে যার বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, শাসকের আসনে বসে তাকেই পুরস্কৃত করেছে তৃণমূল। পদোন্নতি হয়েছে জ্ঞানবন্ত সিংহের। বন্ধ তদন্ত, মুঝে ইনসাফ চাহিয়ে দাবি করেছিলেন সন্তান হারামা। রিজওয়ানুরকে সুবিচার দিতে হবে দাবি তুলেছিল বিরোধী তৃণমূল। রাজনৈতিক মহলের একাংশের মতে রাজ্যে পালাবদলের নেপথ্যে যে তিন আন্দোলনের ভূমিকা সব থেকে বেশি, তার একটি রিজওয়ানুর কাণ্ড। পরিবর্তনের পরেই পরিবর্তন শাসকের। পুরস্কৃত অভিযুক্ত পুলিশ অফিসার, নেপথ্যে কি বিশেষ কোনো কারণ, প্রশ্ন উঠছে।
খসড়ার পাতায় লেখা শব্দগুলো কিভাবে অবয়ব পায় নাটকের মঞ্চে, কিভাবে সেই চরিত্র হয়ে ওঠে আমাদের একজন, নাটকের সেই দিকটি নিয়ে আলোচনা বিতর্কের জন্যই শিশির মঞ্চে শুরু হলো জাতীয় নাট্য সেমিনার। রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, অন্যান্য রাজ্য থেকেও নাট্যকাররা যোগ দিয়েছেন এই সেমিনারে। বাংলার নাট্যকারদের মতে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই আলোচনা সভা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগামী চার দিন ধরে এই নাট্য সেমিনার চলবে।